দেখুন কত অল্প সময়ের মধ্যে আমাদের শসাগুলো কিন্তু খুব সুন্দরভাবে স্লাইস হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দরভাবে কিন্তু এই আলুগুলো স্লাইস হয়ে গিয়েছে, একটু ডিজাইনও হয়েছে মাঝে। দেখতেই পাচ্ছেন আমাদের গাজরগুলোও কিন্তু খুব সুন্দরভাবে গ্রেট করা হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু আমাদের শসাগুলো স্লাইস হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন খুব সহজেই কিন্তু আমাদের সম্পূর্ণ যে পেঁয়াজ মরিচগুলো ছিল এগুলো কিন্তু গ্রেট করা হয়ে গিয়েছে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি ঠিক কতটা কুচি কুচি হয়েছে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমরা খুবই সুন্দর সুন্দর কিছু আলু পেয়ে গিয়েছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদের জন্য একটা প্রোডাক্ট না, আজকে কিন্তু আপনাদের জন্য আমরা পাঁচটা প্রোডাক্ট নিয়ে চলে এসেছি এবং কি সবগুলোই কিন্তু বিশেষ বিশেষ প্রোডাক্ট এবং কি সবগুলোর কার্যকারিতা আপনাদের বলে দিব। একই ভিডিওর মধ্যে আপনারা কিন্তু এটা তফাৎ করতে পারবেন যে আসলে আপনাদের প্রয়োজন অনুযায়ী কোন প্রোডাক্টটা আপনারা চুজ করবেন। আজকের আমাদের এই ভিডিওটা বিশেষ করে সামনে যেহেতু কোরবানি ঈদ এবং কি সেই কোরবানি ঈদকে মাথায় রেখে করা, যেহেতু কোরবানি ঈদের সময় আমাদের আপুদের উপর কিন্তু রান্নার একটা এক্সট্রা চাপ থেকে যায়, সেই রান্নাঘরের চাপ থেকে একটু মুক্তি দিতেই কিন্তু আমাদের আজকের এই ভিডিওটা। আমাদের আজকের প্রোডাক্ট হচ্ছে 5টা ভেজিটেবল কাটার এবং কি 5টা 5 ধরনের ভেজিটেবল কাটার, 5টা কার্যকারিতা 5 ধরনের। কিন্তু এই প্রত্যেকটা ভেজিটেবল কাটারে কিন্তু একসাথে অনেকগুলো কাজ আপনারা করতে পারবেন। এটা কিন্তু মাল্টিফাংশনাল ভেজিটেবল কাটার। তো আপনাদের যার যেটা প্রয়োজন মনে হবে আপনাদের কাজ অনুযায়ী সেই হিসেব করে কিন্তু আপনারা আজকে আমাদের এই ভিডিও থেকে আপনাদের প্রয়োজন অনুযায়ী যে কোনো ভেজিটেবল কাটার আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। এই একটা ভিডিওতেই কিন্তু আমরা আপনাদেরকে এই 5টা ভেজিটেবল কাটারের কোনটার কি কাজ সব একদম প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব। তাই এই প্রত্যেকটার কাজ সম্পর্কে জানতে কিন্তু আমাদের সাথেই থাকতে হবে, সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। আর হ্যাঁ, এই সামনের কোরবানি ঈদ উপলক্ষে কিন্তু এই প্রত্যেকটা ভেজিটেবল কাটার আপনারা একটা বিশেষ ছাড়ে পেয়ে যাচ্ছেন এবং কি প্রত্যেকটা ভেজিটেবল কাটারের প্রাইস কিন্তু আমরা ভিডিও শেষে প্রত্যেকটা প্রাইস বলে দিব। আজকের আমাদের প্রথম প্রোডাক্টটি হচ্ছে 3 in 1 এই এসএসএ ভেজিটেবল কাটার। এটা সম্পূর্ণ স্টেইনলেস স্টিলের এবং কি প্রথমেই আপনারা পেয়ে যাচ্ছেন এরকম হচ্ছে একটা ব্লেড, যেটা দিয়ে হচ্ছে আপনারা বিভিন্নভাবে সবজিগুলোকে কেটে নিতে পারবেন। যেমন এখানে স্লাইস করে নিতে পারবেন, এখানে চিপসের মতো করে কেটে নিতে পারবেন। এছাড়াও এখানে দুই ধরনের ব্লেড দেওয়া আছে যেখানে গ্রেট করে নিতে পারবেন। এরপর পেয়ে যাচ্ছেন এরকম একটা ড্রেন বাস্কেট, যেখানে হচ্ছে আপনারা চাল ডাল থেকে শুরু করে শাকসবজি যে কোনো কিছু কিন্তু খুব সহজেই ধুয়ে নিতে পারছেন। আর সাথে থাকছে আরেকটা প্লেইং বোল, যেখানে হচ্ছে আপনারা এই কাটারটা এর উপরে রেখে আপনারা কিন্তু সবজিগুলোকে খুব সহজে কেটে নিতে পারবেন। এবং কি এরপর এছাড়াও এখানে যে কোনো কাজেই কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এছাড়াও এখানে এটা আপনারা সরাসরি চুলাতে দিয়েও কিন্তু এটার মধ্যে খাবার রান্নাও করতে পারবেন। এখন আমরা কিছু সবজি আপনাদেরকে কেটে দেখাচ্ছি যে এটা আসলে কিভাবে কাজ করে।
দেখুন কত অল্প সময়ের মধ্যে আমাদের শসাগুলো কিন্তু খুব সুন্দরভাবে স্লাইস হয়ে গিয়েছে এবং কি খুব সুন্দরভাবে একই সাইজের। এটা হচ্ছে চিপসের, এটা হচ্ছে একটু ডিজাইন করে কাটাটা হবে। দেখুন কত সুন্দরভাবে কিন্তু এই আলুগুলো স্লাইস হয়ে গিয়েছে, একটু ডিজাইনও হয়েছে মাঝে। এখন আপনাদেরকে একটু গাজর গ্রেট করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন আমাদের গাজরগুলো কিন্তু খুব সুন্দরভাবে গ্রেট করা হয়ে গিয়েছে। এটা হচ্ছে আমরা বড় সাইডে ব্লেড দিয়ে যে গ্রেট করেছিলাম সেটা, আর এটা হচ্ছে যে ছোট সাইজের গ্রেটার দিয়ে গ্রেট করেছি সেটা। আমরা এখানে আপনাদেরকে শুধু গাজর, শসা আর আলু করে দেখিয়েছি, আপনারা কিন্তু যে কোনো ধরনের সবজি এখানে ব্যবহার করতে পারেন। আর এছাড়াও এটা কিন্তু সম্পূর্ণ স্টেইনলেস স্টিলের, তাই কিন্তু এখানে খুব সহজে এখানে মরিচা পড়বে না, দীর্ঘদিন আপনারা ব্যবহার করতে পারবেন। এবং কি এই ব্লেডগুলো কিন্তু খুবই ধারালো, এর ধার কিন্তু দীর্ঘ সময় পর্যন্ত টিকসই হবে। আমাদের আজকের সেকেন্ড প্রোডাক্টটি হচ্ছে 9 in 1 এই ভেজিটেবল কাটারটি। 9 in 1 এই ভেজিটেবল কাটারটি কিন্তু সবারই পছন্দের। প্রথমে আপনারা পেয়ে যাচ্ছেন 5টি ব্লেড, সাথে আরো থাকছে হচ্ছে একটা পিলার, আর এখানে থাকছে একটি সেফটি গার্ড, যেটার কারণে আপনারা খুব সহজে এখানে সবজিটাকে রেখে তারপর হচ্ছে গ্রেট করে নিতে পারবেন। এতে আপনার হাত থাকবে সম্পূর্ণ নিরাপদ। এছাড়াও এখানে আপনারা পেয়ে যাচ্ছেন একটা ড্রেন বাস্কেট, যেখানে আপনারা ফলমূল শাকসবজি খুব সহজে ধুয়ে এখানে আবার এটাকে ঝরিয়ে নিতে পারবেন খুবই সহজে। এখন আমরা এটার একটু কার্যকারিতা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনাদের পছন্দ অনুযায়ী যে ব্লেডটা প্রয়োজন সেই ব্লেডটা নিয়ে নেবেন। এরপর এই যে এই জায়গাটাতে আপনারা ব্লেডটাকে সেট করে নেবেন। এটা সেট করে নেওয়ার জন্য শুধুমাত্র আপনাদেরকে এক সাইড থেকে এখানে একটু এভাবে করে রেখে এরপর এই অপর সাইডে একটু প্রেসার দিলেই কিন্তু এটা খুব সহজেই সেট হয়ে যাবে। এরপর এই বাস্কেটটার মধ্যে এটাকে সেট করে নিতে হবে। এরপর আমরা যে জিনিসটা কাটতে চাচ্ছি, যে সবজিটা কাটতে চাচ্ছি সেটাকে নিয়ে এরকম এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে পিনের মতো করে দেওয়া আছে, এভাবে সেট করে আপনারা খুব সহজে এটাকে ধরে দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু আমাদের শসাগুলো স্লাইস হয়ে গিয়েছে। আবার আমার হাত কাটার কিন্তু কোনো ভয়ও ছিল না, কারণ যেহেতু এখানে একটা সেফটি গার্ড আমরা পেয়ে যাচ্ছি। এই স্লাইসের ব্লেড ছাড়াও কিন্তু এখানে আরো বিভিন্ন ধরনের ব্লেড আছে, যেমন হচ্ছে এই যে গ্রেট করার জন্য এইসব ব্লেডগুলো আছে, এখানে চিপসের ব্লেড আছে। যার যে এটা প্রয়োজন সেই ব্লেড নিয়ে কিন্তু আপনারা আপনাদের মতো করে যে কোনো ধরনের সবজি আপনারা কেটে নিতে পারবেন। আমাদের আজকের 3 নম্বর প্রোডাক্টটা হচ্ছে সবচেয়ে চমৎকার একটি প্রোডাক্ট, কারণ এই একটা প্রোডাক্টে কিন্তু আপনারা একসাথে অনেক কিছু করতে পারবেন। এটা হচ্ছে একটা ম্যানুয়াল ফুড প্রসেসর, যেটাতে হচ্ছে প্রথমে এভাবে আনলক করে নিতে হয় নর্মালি, এবং এরপর এখানে প্রেস করলেই কিন্তু আপনারা যে কোনো ধরনের সবজি খুব সহজেই কিন্তু চপিং করে নিতে পারবেন। এই ব্লেডগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, এই ব্লেডগুলো কিন্তু খুবই ধারালো, তাই কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু আপনারা একদম কুচি কুচি সবজি পেয়ে যাবেন। আপনাদেরকে একটু প্র্যাকটিক্যালি দেখানোর জন্য আমরা কিছু পেঁয়াজ আর মরিচকে একটু চপ করে নেব।
সেট করে নেওয়ার পর শুধুমাত্র এখানে হাতের সাহায্যে প্রেস করলেই কিন্তু আপনারা খুব সহজে এগুলোকে চপ করে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু খুব একটা বেশি এখানে প্রেশার দিতেও হচ্ছে না, আমি কিন্তু এক হাতের সাহায্যেই সবগুলো যে পেঁয়াজ আছে বা মরিচ আছে সেগুলোকে চপ করে নিতে পারছি। দেখতেই পাচ্ছেন খুব সহজেই কিন্তু আমাদের সম্পূর্ণ যে পেঁয়াজ মরিচগুলো ছিল এগুলো কিন্তু গ্রেট করা হয়ে গিয়েছে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি ঠিক কতটা কুচি কুচি হয়েছে। আপনাদের ঠিক যতটুকু প্রয়োজন অতটুকু প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা কুচি কুচি করে নিতে পারবেন। আমি একদমই কুচি কুচি করে দেখিয়ে দিয়েছি আপনাদের। এই ফুড প্রসেসরের এটা তো গেল মাত্র একটা কাজ। এছাড়াও কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটা ঢাকনার মতো দেওয়া আছে, যেখানে এই যে জায়গাটা খালি জায়গাটা, এখানে আপনারা এই তিন ধরনের ব্লেড পেয়ে যাচ্ছেন। এই ব্লেডগুলো সেট করে কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো সবজিগুলোকে গ্রেটও করে নিতে পারবেন। এখানে এরকম তিন ধরনের ব্লেড থাকবে, যেটাতে স্লাইস সহ এরকম গ্রেট করার জন্য থাকবে। আর সাথে এই যে দুই জায়গা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে আপনাদের বিভিন্ন সময় দেখা যায় আমরা ডিমকে কুসুম থেকে আলাদা করতে চাই, সেই ক্ষেত্রে অনেক হ্যাসেল নিতে হয়, কিন্তু এখানে আপনারা ডিমটা ভেঙে দিলেই কিন্তু ডিম তার কুসুম থেকে অটোমেটিকই আলাদা হয়ে যাবে। প্রথমেই আপনাদের যে ব্লেডটার প্রয়োজন হবে সেটাকে এইভাবে এক সাইডে দিয়ে তারপর এই ছোট যে অংশটা থাকবে সেখানে একটু প্রেস করলেই কিন্তু সহজেই ব্লেডগুলো সেট হয়ে যাবে। এভাবে সেট করার পর খোলার সময় কিন্তু এখানে হালকা করে প্রেস করলে কিন্তু আপনারা এটাকে খুব সহজে আবার খুলে নিতে পারবেন। পরবর্তীতে এখানে যে বডিটা আছে সেখানে সেট করে আপনার পছন্দ মতো যে কোনো একটা সবজি নিয়ে এখানে কিন্তু আপনারা খুব সহজেই কাট করে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু খুবই সুন্দরভাবে এবং খুবই চিকন চিকন স্লাইস হয়ে গিয়েছে। এছাড়াও এখানে কিন্তু আরো দুটো ব্লেড দেওয়া আছে, যেটা দিয়ে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের সবজি আপনারা গ্রেট করে নিতে পারবেন। আর এখানে একটা বিশেষ ব্যাপার হচ্ছে এই ডো মেকারটা। এই do মেকারটা সেট করে আপনারা কিন্তু যে কোনো ধরনের ডো, সেটা হচ্ছে আপনাদের পরিমাণ মতো ডো বা ব্যাটার আপনারা যাই বানাতে চান না কেন, সেখানে পরিমাণ মতো আটা, ময়দা বা বেসন দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে শুধুমাত্র এইভাবে চাপ দিয়ে কিন্তু আপনারা ওইটা ডোটা খুবই সহজে বানিয়ে নিতে পারবেন। সো ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমাদের এই ম্যানুয়াল ফুড প্রসেসরটা কিন্তু কাটিং চপিং এর পাশাপাশি আরো বিভিন্ন ধরনের কাজ আপনাকে আগিয়ে দিচ্ছে। প্রত্যেকটা ভেজিটেবল কাটারের একসাথে কিন্তু অনেক ধরনের কাজ, এবং কি এটা দেখে কিন্তু আপনারা ভাববেন না যে এটার প্রাইস হয়তো অনেক বেশি হবে, যেহেতু সামনে কোরবানি ঈদ, আর সেই ঈদ উপলক্ষে কিন্তু আপনাদের জন্য আমরা একটা বিশেষ অফার নিয়ে আসবো এবং কি এমন একটা প্রাইসে আমরা রাখবো যাতে বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে আমাদের এই প্রোডাক্টটা থাকে এবং সবাই যেন উপকৃত হয়। আমাদের আজকের চতুর্থ প্রোডাক্টটি হচ্ছে 10 in 1 এই ভেজিটেবল কাটারটি।
দেখতেই পাচ্ছেন আমাদের এই ভেজিটেবল কাটারটি কিন্তু খুবই প্রিমিয়াম লুকে আপনারা পেয়ে যাবেন, দেখতেই অনেক বেশি সুন্দর এবং কি এটার কাজও কিন্তু ঠিক ততটাই সুন্দর। 10 in 1 এই ভেজিটেবল কাটারের সাথে আপনারা প্রথমে পেয়ে যাচ্ছেন একটা পিলার, এরপর এখানে পেয়ে যাচ্ছেন মোট 6টি ব্লেড, এরপর এখানে থাকছে একটি সেফটি গার্ড, যেটার মাধ্যমে আপনারা খুব সহজেই সবজিগুলোকে সেট করে তারপর হচ্ছে গ্রেট করে নেওয়া থেকে শুরু করে সব ধরনের কাজ করতে পারবেন। এতে আপনাদের হাতের কোনো ধরনের কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে না। সাথে থাকছে আমাদের ভেজিটেবল কাটারের মেইন বডিটা। অন্যান্য ভেজিটেবল কাটারগুলোর মতোই কিন্তু এই কাটারটার ব্যবহারও সেম, শুধুমাত্র এখানে হচ্ছে আপনাদের ব্লেডগুলো বেশি পাচ্ছেন। এখানে আপনারা 6 ধরনের ব্লেড পাচ্ছেন, যে ব্লেডগুলো দিয়ে আপনারা 6 রকম ভাবে কিন্তু কাটিং আর চপিং করে নিতে পারবেন। আজকে আপনাদেরকে এই ভেজিটেবল কাটারের একটা বিশেষ যে ব্লেডটা আছে সেটা দেখাচ্ছি। এটা কাটিংটা দেখে আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমরা আপনাদেরকে একটা ব্লেড সেট করে দেখাচ্ছি। প্রথমে এখানে এটাকে সুন্দরভাবে দিয়ে তারপর এখানে হালকা করে প্রেসার দিলেই কিন্তু ব্লেডটা খুব সুন্দরভাবে এখানে সেট হয়ে যাবে। এরপর এই ঢাকনাটা দিয়ে ভালো মতো সেট করে, এই ব্লেডটা বিশেষ করে চিপসের জন্য, সো আমরা যেহেতু আলুর চিপসটা বেশি প্রেফার করে থাকি তাই আমরা আলুটাকে আজকে কেটে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমরা খুবই সুন্দর সুন্দর কিছু আলু পেয়ে গিয়েছি। আমাদের আলুটা আসলে সাইজে একটু ছোট ছিল তাই কিন্তু খুব ভালো হয়নি। এখানে যদি আলুটা একটু বড় সাইজের হতো তাহলে কিন্তু এটা চিপসগুলো আরো বেশি সুন্দর হতো। আর এছাড়াও কিন্তু এখানে অনেক ধরনের ব্লেড আছে, দেখতেই পাচ্ছেন। এই ব্লেডগুলো দিয়ে কিন্তু আপনারা বিভিন্নভাবে কাট করে নিতে পারবেন। আর এটা হচ্ছে একটা বিশেষ ব্লেড, সেটা হচ্ছে এটা দিয়ে কিন্তু আপনারা একদম পেস্ট করে নিতে পারবেন যে কোনো ধরনের সবজি। আর আজকের আমাদের শেষ প্রোডাক্টটি হচ্ছে এই 5 in 1 vegetable cutter. 5 in 1 এই ভেজিটেবল কাটারে আপনারা প্রথমেই কিন্তু পেয়ে যাচ্ছেন এরকম 5টি সুন্দর সুন্দর ব্লেড। আমাদের এই 5 in 1 vegetable কাটারের যে 5টা ব্লেড পেয়ে যাচ্ছেন, এইটার মধ্যেও কিন্তু সেই বিশেষ একটা ব্লেড যেটা এটা আছে। এছাড়াও এখানে ওই যে একদম পেস্ট করার, স্লাইস করার আর হচ্ছে এরকম দুইটা গ্রেট করার ব্লেড আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়া থাকছে এরকম একটা সেফটি গার্ড, যেটার সাহায্যে আপনারা খুব সহজে কিন্তু সবজি কাট করে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু উপরের দিকটাতে সম্পূর্ণ স্টেইনলেস স্টিলের, যেটা দেখতে খুবই সুন্দর লাগছে, যা আমাদের এই ভেজিটেবল কাটারটাকে খুবই সুন্দর এবং প্রিমিয়াম একটা লুক দেওয়ার সাথে সাথে কিন্তু এটা বিল্ড কোয়ালিটিকেও অনেক বেটার করেছে। আপনাদের যাদের শুধুমাত্র ভেজিটেবল কাটার জন্য একটা ভেজিটেবল কাটারের প্রয়োজন, তারা শুধু এটা চুজ করে নিতে পারেন। এই প্রোডাক্টটা কিন্তু শুধুমাত্র ভেজিটেবল কাটিং এর জন্য একটু বিশেষ করে বানানো। যারা শুধুমাত্র ভেজিটেবল কাটারের জন্য ভেজিটেবল কাটার খুঁজছেন তাদের জন্য কিন্তু একদম এই প্রোডাক্ট। এখন আমরা এখানে এই ব্লেডটা আপনাদেরকে সেট করে দেখাচ্ছি। এই সবগুলোর মতোই এখানে প্রথমে সেট করে এখানে হালকা প্রেসার দিলেই কিন্তু এটা সেট হয়ে যাবে। এরপর আপনারা কিন্তু যে ভেজিটেবলটা কাটবেন সেটা এখানে দিয়ে এরপরে সেফটি গার্ডের সাহায্যে কিন্তু খুব সহজেই আপনাদের ভেজিটেবলগুলো কাট করে নিতে পারবেন। ভেজিটেবলগুলো যখন বড় থাকবে তখন কিন্তু আপনারা হাতের সাহায্যে করতে পারবেন, কিন্তু যখন ভেজিটেবলটা ছোট হয়ে যাবে তখন কিন্তু আপনারা এই সেফটি গার্ডটা ব্যবহার করতে পারেন। এই চিপসের ব্লেডটার জন্য আলুটা একটু বেশি ছোট হয়ে গিয়েছে, আমরা আপনাদেরকে একটু শসা করে দেখাচ্ছি।
দেখতেই পাচ্ছেন আমাদের শসাগুলো কিন্তু খুবই অল্প সময়ের মধ্যে একদম পারফেক্ট স্লাইস আমরা পেয়ে গিয়েছি। এখন আমরা আপনাদেরকে কিছু গাজর গ্রেট করে দেখাবো। দেখতেই পাচ্ছেন আমাদের গাজরগুলো কিন্তু খুবই সুন্দরভাবে গ্রেট করা হয়ে গেছে। এই গাজর দিয়ে কিন্তু আপনারা ভাজিও করতে পারবেন, আবার সালাদের জন্য ব্যবহার করতে পারবেন। এছাড়াও কিন্তু এখানে আরও বিভিন্ন ধরনের ব্লেড দেওয়া আছে, যার যেটা প্রয়োজন সেই প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা ব্লেডটা ব্যবহার করতে পারবেন। এখানে আছে পেস্ট করা ব্লেড, এটা হচ্ছে আরও কুচি কুচি করার মতো ব্লেড, এটা হচ্ছে স্লাইসের ব্লেড, আর এটা হচ্ছে চিপসের ব্লেড। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু কার্যকারিতা আপনাদেরকে একদম দেখিয়ে দিয়েছি, একদম প্র্যাকটিক্যালি দেখিয়ে দিয়েছি। এবং কি যার যেটা প্রয়োজন, যার বাসার জন্য, রান্নার কাজের জন্য যেই রকম প্রয়োজন আপনারা মনে করেন সেই প্রোডাক্টটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু কোয়ালিটিফুল এবং কার্যকরী। এখন আমাদের প্রোডাক্টের প্রাইস সম্পর্কে যদি বলি, যেহেতু প্রথমেই বলে দিয়েছি আমাদের ভিউয়ার্সদের জন্য কিন্তু আমরা একদম একটা বিশেষ ছাড়ে আমাদের প্রোডাক্টগুলো প্রাইস দিচ্ছি এবং কি একটা অবিশ্বাস্য প্রাইসে কিন্তু আমরা দিচ্ছি, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। সেটা হচ্ছে বিশেষ করে কোরবানি ও ঈদ উপলক্ষে আমরা দিচ্ছি, যাতে প্রত্যেকটা ঘরে ঘরে আমাদের এই প্রোডাক্টগুলো পৌঁছে যেতে পারে। এখন চলে আসি আমাদের এই 3 in 1 vegetable কাটারের। আমাদের এই 3 in 1 stainless স্টিলের ভেজিটেবল কাটার প্রাইস হচ্ছে মাত্র 950 টাকা। মাত্র 950 টাকাতেই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই 3 in 1 এই ভেজিটেবল কাটারটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এরপর আমাদের এই 9 in 1 vegetable cutter, যেটা কিন্তু একসাথে অনেকগুলো কাজই আছে বলে দিয়েছি, এবং কি এটার প্রাইস হচ্ছে মাত্র 550 টাকা। মাত্র 550 টাকাতেই কিন্তু আমাদের কাছ থেকে এই আকর্ষণীয় প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। আমাদের আজকের বিশেষ যে ফ্রুট প্রসেসরটার কথা বললাম, সেটার প্রাইস কিন্তু মাত্র 790 টাকা। মাত্র 790 টাকায় কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিয়ে যেতে পারছেন। এরপর হচ্ছে আমাদের এই 10 in 1 সবচেয়ে প্রিমিয়াম একটা ভেজিটেবল কাটার। এই ভেজিটেবল কাটারের প্রাইসটা হচ্ছে মাত্র 850 টাকা। অর্থাৎ মাত্র 850 টাকাতেই কিন্তু আপনারা এই 10 in 1 vegetable কাটারটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আজকের আমাদের সর্বশেষ প্রোডাক্ট, যেটা হচ্ছে ভেজিটেবল কাটিং এর মাস্টার বলা যেতে পারে, 5 in 1 এই এসএস এর ভেজিটেবল কাটারটি আমাদের কাছ থেকে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকায়। অর্থাৎ মাত্র 450 টাকাতেই কিন্তু আপনারা এরকম একটা ভেজিটেবল কাটিং এর মাস্টার আপনার রান্নাঘরে নিয়ে যেতে পারছেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে full cash on home delivery করে থাকি। আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করার জন্য কিন্তু এখনই যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বার। এছাড়াও আমাদের এই নাম্বারে কিন্তু Imo এবং Whatsapp আছে, আপনারা চাইলে সেখানেও যোগাযোগ করতে পারেন। এছাড়াও যারা এসে দেখে শুনে প্রোডাক্ট নিতে চাচ্ছেন তাদের জন্য আমাদের শপ অ্যাড্রেসটি হচ্ছে ANZ corporation, shop number 12, লিফটের 4, New Market City Complex, New Market, Dhaka. আজকে তাহলে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে।